হ্যালো বন্ধুরা, চলে আসলাম সরিষা আরিসা সৈত খুব সুন্দর একটা বীজ। আপনারা চাইলে আগুনে ধান কাটিয়া আপনারা জমিনে করতে পারবেন। আগুন ধান কাটিয়া কত সুন্দর সরিষা আছে। অল্প খরচ, কিছু লাল সার, কিছু মাইটে সার, কিছু জৈব সার ছিটাইয়া জমিনে একটা চাষ করিয়া বাইন করে নেবেন। কানি খেতে এক কেজি কত সুন্দর সরিষার দানা আসছে দেখেন। তারপরে এক সপ্তাহ পরে জ্বালানির পরে সেচের পানি দিয়ে একটু ভিজাবেন। তারপরে মনে করুন হালকা একটু ইউরিয়া সার দিবেন কানিকেতে তিন থেকে চার কেজি। পরে একুশ দিন হলে পরে আবার একটু সেচের পানি দিবেন, হালকা একটু জিন বোরন সাদা সার দিবেন, ইউরিয়া সার ব্যবহার করার পরে দেখেন সুন্দর এর এই প্রজাতির গ্রোথ চলে আসবে। এখন ফানা চলে আসছে, ফুল শেষের পথে ফানা চলে আসছে, অল্প খরচই হয়ে যায়। কানিকাতে ছয় থেকে সাত মণ সরিষা হয়। পঁয়ত্রিশ শতাংশ জমির মধ্যে ছয় থেকে সাত মণ সরিষা হয়। ভালোভাবে পরিচর্যা করার পরে সেচ দিয়ে দুইবার ভিজাবেন, সমানভাবে সমতলভাবে জমিটা রাখবেন, রেখে এই চাষাবাদ করবেন। জমিনে দেখবেন অধিক ফলন পাবেন। তো তিন থেকে চার হাজার টাকা মন থাকে সরিষা। তো বুড়ো আবাদ আবার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।